আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য আরও একটি সুন্দর ক্লাস নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা নিয়ে, ঠিক আছে? বার্ষিক সমষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ। তোমাদের যারা যাদের এখনও ইসলাম শিক্ষা পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নটি দেখে যেতে পারো। এটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন এনসিটিবি কর্তৃক, ঠিক আছে? মনে করো এখান থেকে প্রায় কমন পড়তে পারে, আমি বলবো না যে হুবহু কমন পড়বে, প্রশ্ন প্যাটার্নটা ঠিক তোমাদের এইরকম হবে, জাস্ট তুমি দেখে যাও। তোমাদের সময় দেওয়া হবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে একশো, ঠিক আছে? আচ্ছা, বিভাগ ক, বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নকে এমসিকিউ বলা হয়। সংক্ষিপ্ত আর কি আমি তোমাদেরকে এটা জানিয়ে রাখলাম, ঠিক আছে? প্রথমে পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটি প্রশ্নের মান, প্রতিটি প্রশ্নের মান এক করে। ওকে, দেখো প্রথম প্রশ্ন বা প্রথম এমসিকিউ, শিরক শব্দের অর্থ কি? শিরক শব্দের অর্থ কি? আত্মবিশ্বাস করা, অংশীদার সাব্যস্ত করা, কপটতা, গোপন করা, অংশীদার সাব্যস্ত করা, ঠিক আছে? সঠিক উত্তরগুলো ডান পাশে দেওয়া আছে, দেখো এই যে অংশীদার সাব্যস্ত করা। ওকে, তারপর দ্বিতীয় প্রশ্নটি দেখো, তাওরাত কিতাব কখন নাজিল হয়? ষষ্ঠ রমজান, সপ্তম রমজান, অষ্টম রমজান নাকি নবম রমজান? ষষ্ঠ রমজানে, ঠিক আছে, সব ষষ্ঠ রমজানে। তৃতীয় প্রশ্নটিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে মানুষেরা হজ পালন করতে গিয়ে অভিজাত্য বজায় বজায় রাখার জন্য আরাফায় অবস্থান না করে কোথায় অবস্থান করত? মিনায়, মুজদালিফায়, জুল হুলাইফায়, ইয়ালাম ইয়ালামায়ে। আচ্ছা, এটা হচ্ছে উত্তর মুজদালিফাই। ওকে, তারপরে হচ্ছে হজ ও উমরা, এটা আসবে না, বুঝছো? এইটা এই প্রশ্নটা আসবে না, এটা আনইম্পর্টেন্ট মনে হচ্ছে।
হজ ও উমরা হজ ও উমরার জন্য বাইতুল্লাহ যাওয়ার পথে মিকাত অতিক্রম করার আগে ইহরাম বাঁধা কি? ফরজ, সুন্নত, সরি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। এটা হচ্ছে ওয়াজিব। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, তোমরা শিখতে পারো। সূরা আল মাউনে উল্লেখিত সাহুন শব্দের অর্থ কি? সাহুন শব্দের অর্থ হচ্ছে উদাসীন। সাহুন শব্দের অর্থ কি? উদাসীন। আচ্ছা, তোমরা এটা এটাও ইম্পর্টেন্ট আছে, তোমরা শিখতে পারো। কোন সূরায় শিরককে চরম জুলুম বলা হয়েছে? সূরা লুকমানে। সূরা লুকমান, এটাও ইম্পর্টেন্ট আছে, শিখতে পারো। তারপরে এটা হচ্ছে একটা অঙ্ক, জাকাতের অঙ্ক, কত হারে জাকাত দিতে হয়, এই অঙ্কটা তোমরা শিখে নিতে পারো, কারণ এটা তোমাদের সকল স্কুলে থাকবে, ঠিক আছে? দেখো, বেগম তাহমিনার কত টাকা? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আট লক্ষ পঁচাত্তর হাজার টাকার টু পয়েন্ট ফাইভ সরি দুই দুই দশমিক পাঁচ পার্সেন্ট হারে বছর শেষে কত টাকা জাকাত দিতে হবে? আচ্ছা, অত হারে বছর শেষে কত টাকা জাকাত দিতে হবে সেটা দেখো, এরকম অঙ্ক থাকবে, ঠিক আছে, তোমাদের থাকবে, কিন্তু টাকাটা যে এটা থাকবে বা পার্সেন্টেজ কিন্তু টু পয়েন্ট ফাইভই থাকতে পারে, কারণ জাকাতের হার মনে হয় টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আমি সঠিকটা আমার মনে নেই। উত্তরটা হচ্ছে কত? বাইশ হাজার তিনশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। তারপরের প্রশ্নটি হচ্ছে হাদিসে মুতাওয়াতির হওয়ার জন্য কয়টি শর্ত থাকা বঞ্চনীয়? চারটি। এটা আসবে না, এত ইম্পর্টেন্ট না। অপচয় ও কৃপণতা এই দুই প্রান্তিকতার মাঝ মাঝখান হলো মিতব্যয়ী, মিতব্যয়িতা, ঠিক আছে। আচ্ছা, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে হচ্ছে নিশ্চয় যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন, এটি কোন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে? এটা হচ্ছে মুসলিম হাদিস গ্রন্থে। কিছু কিছু প্রশ্ন বোঝা যায়, বুঝছো, যেমন মুসলিম এগুলো থাকলে মুসলিম আল্লাহ, দেখবা যে আল্লাহ যেখানে আছে সেখানে আল্লাহ আঁকিয়ে দিবা। ওকে।
তারপরে হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবাহ নামক স্থানে কতদিন অবস্থান করেছিলেন? চার দিন, ঠিক আছে? এটা তোমরা, এটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এমসিকিউ। তারপরে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই কতজন সঙ্গী সহ বাংলায় আগমন করেন?
আমি গরম যাই সুন্দর গেছে।
বাংলায়, আমাদের বাংলায় আগমন করেন কয়জন নিয়ে? তিনশো ষাট জন, ঠিক আছে? এটা শিখে নিবা, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, কোন যুদ্ধে পরীক্ষা খনের খননের সরি কোন যুদ্ধে পরীক্ষা খননের মাধ্যমে কাফিরদের মোকাবেলা করা হয়েছিল? এটা হচ্ছে খন্দক, খন্দক যুদ্ধে, ঠিক আছে? ওকে, সূরা কুরাইশ আল কুরআনের কততম সূরা?
কতদিন
একশো ছয়তম। এটা তোমাদের কুরাইশ সূরা থেকে আসছে, অবশ্যই তোমরা অনেক ভালোভাবে শিখে নিবা সূরা কুরাইশটা, মানে যে বাংলা অর্থগুলো আছে ওগুলা পড়বা বা পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাওয়া। যে ব্যক্তি পরি পরিমত ব্যয় করে সে নিঃস্ব হয় না, এটি কুরআনের বাণী, অবশ্য হাদিসের বাণী, এটা হাদিসের বাণী, হ্যাঁ আমি মনে করছিলাম কোরআনের বাণী। ওকে, তারপরে দেখো খ খ বিভাগ, খ বিভাগে এক কথায় উত্তর দিতে হবে, ঠিক আছে? দেখো দেখি আমরা কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে। তাওহিদ এর বিপরীত পরিভাষা কি? শিরক। এটা অনেক ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে, শিখে নিও। হ্যাঁ, তাওহিদ এর বিপরীত পরিভাষা কি? শিরক। পরিবর্তনযোগ্য তাকদীরকে আরবিতে বলা হয় তাকদীরে মুআল্লাক। ওকে, এটা তেমন ইম্পর্টেন্ট না। কেউ যদি হজের ওয়াজিব আদায়ে ভুল করে তা সংশোধন সংশোধনের জন্য কি করতে হয়? দম দিতে হয়, দম। ওকে, এটা ইম্পর্টেন্ট আছে, তিন নাম্বার কোয়েশ্চেনটা, ঠিক আছে? ওকে, তিন নাম্বার কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো, মুসলমানরা মদিনায় হিজরতের পর কত বছর হজ পালন করতে পারেনি? ছয় বছর। হ্যাঁ, ওকে, এটা চার নাম্বার কোয়েশ্চেনটা একটু ইম্পর্টেন্ট আছে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা নির্বংশ বলে উপহাস করত তাদের মধ্যে কার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য? এটা তেমন ইম্পর্টেন্ট না। আস ইবনে ওয়াএল, আচ্ছা অনেক কঠিন নাম। আল মাউন শব্দের অর্থ কি? এই দেখো, এটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ছয় নাম্বারটা, ছয় নাম্বার কোয়েশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। গৃহস্থলীয় প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস, ঠিক আছে, ঠিক আছে, তোমরা শিখে নিবা।
সকল প্রশ্ন যে ইম্পর্টেন্ট তা কিন্তু না, ঠিক আছে? মুসলিম সমাজ ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তির দায়িত্ব নেওয়া নেওয়ার ইসলামী বিধান কি? ফরজে কেফায়া, কেফায়া, ওকে, এটা ইম্পর্টেন্ট না। এক মুসলিমের উপর অপর মুসলিমের কয়টি হক রয়েছে? ছয়টি। এটা কিন্তু তোমাদের এমসিকিউ হয়তো থাকতে পারে। আট নাম্বার কোয়েশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, হজরত ফাতিমা রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহ পরিচালিকার নাম কি? ফি ফিদ্দা। ওকে, তোমরা আট নাম্বার নয় নাম্বার কোয়েশ্চেনটা কিন্তু তোমরা শিখতে পারো, মোটামুটি ইম্পর্টেন্ট আছে। ইসলামী পরমত সহিষ্ণুতার প্রকৃত উদাহরণ মদিনা সনদ। আচ্ছা, তোমরা কিন্তু পরমত সহিষ্ণুতার সহিষ্ণু এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এটা তোমাদের এই বড় প্রশ্ন আসতে পারে, অর্থাৎ বিভাগ গয়ে প্রশ্ন প্রশ্ন আসতে পারে যে পরমত সহিষ্ণুতা বলতে কি বুঝো। এই প্রশ্ন এই প্রশ্নটা অনেক ক্লাস ফাইভ থেকে ইম্পর্টেন্ট, তোমরা এটা নিজেরাই বুঝতে পারো। তারপরে এখানে দেখো ছোট গ বিভাগে কি আছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কয় পাতা লিখবে? কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা মিনিমাম এক পেজ লিখবে, ঠিক আছে? একটা পেজ লিখবে, এক পেজ, তাহলে তোমার পাঁচ দেবে না কখনো, অবশ্যই চার চার পেতে পারো। দেখো, এটা ইম্পর্টেন্ট না। জাকাতের নিসাব বলতে কি বোঝায়? এই যে দুই নাম্বার কোয়েশ্চেনটা, দাঁড়াও আমি লিখে দেই কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো এই যে দুই নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে দেখো, সর্বশেষ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। সর্বশ্রেষ্ঠ সরি সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। হাদিসটি ব্যাখ্যা করো। তেমন ইম্পর্টেন্ট না, এটা নিয়ে মাথা ঘামানোর কোনো কিছু নেই। তোমার পরিবারে কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি কি করবে, এগুলো তুমি বানায় লিখে দিতে পারবে আসলে। যা যা করবা তুমি নিজে নিজে তাই লিখে আসবে। তবে এক পৃষ্ঠা লিখবা, এক পৃষ্ঠার কম লিখবা না, বানায় বানায় লিখলেও লিখবা। তারপরে হচ্ছে কুরআনে আল্লাহ তাআলার হুদায়বিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? দেখো পাঁচ নাম্বারটাও অনেকটা ইম্পর্টেন্ট আছে, দাঁড়াও আঁকিয়ে দেই। পাঁচ নাম্বারটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। ওকে ওকে, তারপরে দেখো বিভাগ ক হচ্ছে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন দুই তিন পৃষ্ঠা লিখবা, দশ নম্বরের জন্য অবশ্যই তিন পেজ লিখবা। তিন পেজ লিখলে ছয় থেকে সাত পাবা। প্রশ্ন প্যাটার্নটা তো অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, দেখো কিভাবে প্রশ্ন প্যাটার্ন, মানে প্রশ্ন প্যাটার্নটা তোমরা দেখে যাও। হ্যাঁ, যারা শেষ পর্যন্ত আসছো ভিডিওর তারা অবশ্যই বুঝতে পারতেছো যে প্রশ্নটা কিভাবে তোমাদের হবে, ঠিক আছে? তারপরে দেখো, এই দেখো, আচ্ছা তোমরা নিজেরাই পড়ে নাও, আমি আর পড়তে কষ্ট করে কষ্ট করতে চাচ্ছি না, তোমরা নিজেরাই একটু দেখে নাও, ঠিক আছে? ওকে, তবে এখানে এই দুই নাম্বার কোয়েশনটা একটু ইম্পর্টেন্ট আছে, আমি লিখে দেই। দুই নাম্বার কোয়েশনটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে সাওম পালনের মাধ্যমে তুমি কিভাবে তাকওয়া অর্জন করবে এবং সে অনুযায়ী জীবন, তিন নাম্বারটাও কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, তারপরে দেখো শরীয়তের বিধান পর্যন্ত গুরুত্বপূর্ণ অপরিসীম কেন, এটা আসবে না। আচ্ছা, পাঁচ নাম্বার ইম্পর্টেন্ট না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছয় নাম্বারটা দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ও এর আশেপাশে অঞ্চলসমূহে কেবল ধর্মের লোকদের নিয়ে একটি যুগান্তকারী সনদ প্রণয়ন করেন। উক্ত সনদের যে কোনো পাঁচটি ধারা উল্লেখপূর্বক ধর্মীয় সহাবস্থানের ক্ষেত্রে এই ধারাগুলোর তাৎপর্য ব্যাখ্যা করো। ছয় নাম্বারটা মোটামুটি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই শেখা শিখতে পারো। এই দেখো, এই যে আট নাম্বার ইম্পর্ট সরি হযরত ফাতিমার জীবন মুসলিম অনুসরণের আদর্শ। দেখো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী এটা ইম্পর্টেন্ট আছে। আর আট নাম্বার প্রশ্নটা শোনো, একটা কথা বলি, পরমত সহিষ্ণুতা কি, এটা যদি তুমি এখনও না শিখো শিখে থাকো তাহলে শিখে নাও। তোমার পরীক্ষায় এই পরমত সহিষ্ণুতা কি, বুঝছ, এটা সম্পর্কে একশোতে একশো পার্সেন্ট আসবে। যদি না আসে, বুঝছো, তাহলে আমাকে দুইশো টাকা জরিমানা করবা। আমি আমি ফোন নাম্বার লিখে দেব, সেখানে তুমি ফোন করে বলবা যে ভাইয়া পরমত সহিষ্ণুতা তো আপনি বলছিলেন আসবে পরীক্ষায়, কিন্তু আসে নাই, আমাদের পরীক্ষায় আসে নাই, তো আমাকে এখন দুইশো টাকা জরিমানা দেন। আমি ফোন নাম্বার লিখে দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা, ভিডিওর শেষে আমি ফোন নাম্বার দিচ্ছি, দাঁড়াও। তারপরে কি, ও শেষ। এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন আর কি আনসার করতে হবে তোমাদের। ওকে, ভিডিও শেষে আমি আমার সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। আমি হচ্ছি একজন কলেজ পড়ুয়া স্টুডেন্ট, মানে কলেজে পড়ি আর কি, তবে অনার্সে, ঠিক আছে? গণিত বিষয়ে বিএসসি করতেছি। তোমরা আমার জন্য সকলে দোয়া করবা, ওকে? আর অবশ্যই কি ফোন নাম্বার লিখে দিব? আচ্ছা, কমেন্ট বক্সে আমি ফোন নাম্বার দিয়ে লিখে দেবো নাকি নাকি এখানে লিখে দেব?
না কবি কেন ফোন করে দেখছে কো রুবেল
যে কোনো কোনো কিছু পরামর্শের জন্য আমাকে অবশ্যই
রুবেল হে রান্না করবেন জান না
যোগাযোগ করতে পারো। জিরো ওয়ান
রান্না করো গেছে গা যাব গা
সেভেন, এই দেখো double eight zero one seven double eight four
করে হাসছি এই না।
triple nine two eight. আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। তুমি সরাসরি আমার ফোন নাম্বারে যোগাযোগ করবা। আপাতত নাম্বারটা বন্ধ আছে, তবে আমি কন্টিনিউ করব নাম্বারটা। আমি ভিডিও বানানোর উদ্দেশ্য কি, আমি হচ্ছে ফ্রি টাইমে ভিডিও বানাই তোমাদেরকে পড়ানোর জন্য। আমার যখন ফ্রি টাইম পাই তখন আমি তোমাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে? আর তোমরা যদি কারো যে তোমাদের পড়ালেখাকে কিভাবে ভালো করবে, অবশ্য কিভাবে ভালো করে পড়তে পারো, সেই জন্য আমি অবশ্যই তোমাকে এই যে আমার সাথে যদি পরামর্শ করতে চাও, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে দিবে, ঠিক আছে? মূলত ভিডিও বানানো একটা শখ আমার, ঠিক আছে?